সাথে কিসের পিরিতি, হাইসে তোমার সাথে কিসের পিরিতি।
যাব।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি ভালো আছেন?
মনে হচ্ছে তো আপনি আজ বোধহয় খাওয়া দাওয়া করেন না, না?
না ভাই, খাওয়া দাওয়া করিনি আজকে।
বাসার সবাই কেমন আছে?
বাসায় সবাই ভালো।
দর্শক, এই যে মিষ্টি একটা আপু, আপুর নাম কি?
ডলি আক্তার।
ডলি আক্তার। আহ, ডলি আক্তার আপুর বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, সংসারটা তো নাই, ভেঙে গেছে।
সংসার ভেঙে গেছে?
জি।
কিভাবে কি হয়েছিল একটু এই ঘটনাটা যদি বলতেন।
স্বামীটা নেশায় আসক্ত হয়ে পড়ছিল তো, খুবই খারাপ ব্যবহার করতো, খুব নির্যাতন করতো। এই কারণে তালাক হয়ে গেছে তার সাথে আমার তিন বছর যাবত।
আচ্ছা, তো এর আগে কখনো কি প্রতিবেদনে আসা হয়েছে?
হ্যাঁ, এর আগে কয়েকবার আসছি প্রতিবেদনে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এখন তো কোনো কাজ করি না, বাবা মার কাছেই থাকে।
আগে কি কাজ করতেন?
আগে স্বামীর সংসার করতাম, সংসারের কাজকর্ম করতাম।
এখন সংসারে কাজ করেন না?
না,
এখন কি কাজের মধ্যে আছেন বা কই থাক?
এখন বাবা মার কাছেই আমি আছি বর্তমানে।
বর্তমানে বাবা মার কাছে আছেন।
জি।
বাচ্চা কাচ্চা হয়েছে?
বাচ্চা আছে, একটা মেয়ে আছে।
বয়স কত?
তিন বছর।
তিন বছর। বাসা কোথায় আপনার?
বাসা সাভারে, ঢাকা সাভারে।
ঢাকা সাভারে। আচ্ছা, আহ, তো আপনি কি বেদে না গৃহস্থ ফ্যামিলির?
না, আমি বেদে সম্প্রদায়ের মেয়ে।
বেদে সম্প্রদায়ের।
জি।
আপনাদের মধ্যে বিয়ে হয় কয়টা? এক একজন কয়টা করে বিয়ে করে?
এইটা ভাগ্যের উপরে নির্ভরশীল নির্ভরশীল করে। আপনাদের ভিতরেও দুইটা একটা বিয়ে হয়, আমাদের ভিতরে যারা ভালো ছেলে তারা একটা বউ নিয়েই থাকে। আর যারা মনে করেন সংসারটা ভেঙে যায়, ইচ্ছা করে তো কোনো মেয়ে দ্বিতীয় জায়গায় বিয়ে বসে না, পরিস্থিতির শিকারে মনে করেন বাধ্য হয়ে বসতে হয়।
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছেন, হ্যাঁ, ওই প্রতিবেদনে কি বিয়ের জন্য ছেলে পান নাই?
পাইছি কিন্তু সেরকম না। বলে তোমার দায়িত্ব নেব, তোমাকে বিয়ে করবো, কিন্তু মুখে মুখে তো শুধু বললে হইব না। সে তো আমাকে দেখতে আসতে হইব, আমার সম্পর্কে জানতে হইব, সে বাড়িতে আসবো। তারা শুধু মুখে মুখেই বলে।
মুখে মুখে কি বিয়ের কথা বলে না তো?
হ্যাঁ, বলে তোমাকে বিয়ে করব, এইটা করবো, ওইটা করবো, তোমার পাশে দাঁড়াইবো। কিন্তু কাউকে আজ পর্যন্ত আমি পাশে পাই নাই আমার।
বর্তমানে কি কাজ করেন আপনি?
বর্তমানে বললাম না ভাই, কোনো কাজ করি না, মনটা তো ভালো না, বাচ্চাটা নিয়ে খুবই কষ্ট করে জীবনযাপন করতেছি বাবা মার বাড়িতে।
তো এখন যদি কেউ আপনাকে বিয়ের প্রস্তাব দেয় বা আপনাকে বিয়ে করে নিয়ে যায় বা আপনার কোনো দায়ভার নেয়, তো এই ক্ষেত্রে কি আপনি সেভাবে চলবেন, সে যেভাবে বলবে?
এখন আমার যদি বিয়ে হয়, আমার স্বামী আমাকে যেখানে রাখবো সেইখানেই তো থাকবো। এখন যেইভাবে উনি রাখবো সেইখানেই থাকবো। এইভাবে তো আর মনে করেন বাবা মার বাড়িতে আর সারা জীবন থাকান যাইব না।
আচ্ছা, বিয়ে হয়েছিল কতদিন?
এই তো বিয়ে হয়েছিল চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
জি।
এখন আপনার বাচ্চার বয়স কত?
তিন বছর।
তিন বছর।
আহ, দর্শক, আমরা এই যে প্রতিবেদন করলাম, ডলি আপুর কিছু কথা শুনলাম। তো আমাদের এই অনুষ্ঠানগুলো বরাবর মতো বলে আসি, শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় এই সকল অসহায় মানুষের আহ, জীবনের আহ, গল্প আমরা নিয়ে থাকি। তো আজকে ডলি আপুর কিছু গল্প শুনলাম। আচ্ছা ডলি আপু, এখন আমাদের প্রতিবেদন দেখে কেউ যদি আপনার দেখা যাচ্ছে যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় বা একটা কাজের ব্যবস্থা করে দেয়, আপনি কি করবেন?
কোনো ভাই যদি আমাকে অসহায়ভাবে হেল্প সহযোগিতা করে, আমার মেয়েটা আছে, আমার যদি পাশে দাঁড়ায়, যদি কোনো কর্ম লাইন আমাকে করে দেয়, তাহলে মনে করেন আমি কাজকর্মটা নিয়ে থাকবো, কর্ম করে বাচ্চাটাকে নিয়ে থাকবো। আর কেউ যদি আমাকে বিবাহ করতে চায়, আমার অতীত যায় না, সব কিছু যায় না, যদি আমাকে গ্রহণ করে, সে আমার সাথে কথা বলবো, আমার বাবা মার সাথে কথা বলে আমাকে দেখে শুনে সে বিয়ে শাদী করলে আমি তার কাছে যাব।
প্রথম বিয়ে কি আপনার আপনাদের এই সম্প্রদায়ের মধ্যে হয়েছিল?
হ্যাঁ, আমাদের বেদে সম্প্রদায়ের ছেলেদের ছিল।
আচ্ছা, আমি শুনছি যে আপনাদের সম্প্রদায়ের মধ্যে মেয়েদের মানে ছেলেরা কয়েকটা বিয়ে করে, বিয়ে আর মেয়েরা জামাইরে ইনকাম করে খায়। তো আপনি কি আপনার জামাইরে ইনকাম করে খাওয়াবেন এখন যদি কোনো জামাই আপনার বিয়ে করে?
স্বামীতে যদি বউর ইনকাম খাইতে চায়, তাই না? সমস্যা কি, খাওয়ামু।
আচ্ছা, এখন যদি আপনার জামাই বলে যে আপনারা বিয়ে করলো, হ্যাঁ, বিয়ে করার পরে বললো, কি যেন নাম বলছিলেন?
ডলে একটা।
ডলি, আহ, তুমি আমি তো কাজ করতে পারি না, তুমি আমার কাজ করে খাও। দেখা যাচ্ছে সে লোলা হয়ে গেলো বা প্রতিবন্ধী হয়ে গেল কোনো কারণে, এটা দুর্ঘটনায়।
আমার যদি তাকে <clears throat> কাজকর্ম করে খাওয়াতে লাগে, সেই ধরনের পুরুষের কাছে আমি বিয়ে বসবো কেন? তাহলে একা একাই বাবা মার বাড়িতে আছি, খুব ভালো আছি। আর স্বামীতে যদি বিয়ের পরে যদি প্যারালাইসিস হয়ে যায়, হাত পা পড়ে যায়, সেটা পরের ব্যাপার। আমার স্বামী যদি না চলতে পারে, সেটা তো আমার একভাবে চলানো লাগবে। তাই বলে তো আমার স্বামীকে ফালায় রেখে আমার চলে যান লাগবো না, তাই না?
না, ওই জন্যই বলতেছি যে
আমার স্বামীর সুখের টাইমে আমার পাশে থাকতে হইব, দুঃখের টাইমে পাশে থাকতে হইব। সে আমাকে কর্ম করে খাওয়াইবো, সে আমাকে ভালোভাবে রাখবো। সে তার কোনো সমস্যা হইলে তাকে ছেড়ে যাবো এমন তো কোনো কথা না।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে কোনো কারণে আপনার জামাই আপনারা বললো যে আমারে কামাই করে তুমি খাওয়াবা। যেমন আপনাদের সম্প্রদায়ের মধ্যে তো মেয়েরা কামাই করে খাওয়ায়, তাই না?
জি।
তো জামাইরা কামাই করে খায়, তো আপনিও জামাইরে কামাই করে খাওয়াবেন।
আমাদের সম্প্রদায়ের ভিতরে ছেলেরাও ইনকাম করে, মেয়েরাও করে, সেটা কিন্তু সব ছেলেরা তো আর খারাপ না। এখন ছেলেরা আছে যারা যারা একটা বিয়ে করে তারা বউরে বাড়িতে রাখে, বউরে কাজকর্মে যাইতে দেয় না। কিছু কিছু মেয়েরা আছে মনে করেন দুই জায়গা তিন জায়গা বিয়ে বসে। এই যে আমার তো সংসারটা না ভাঙলে মনে করেন আমি তো ইউটিউবে আসতাম না। আমার স্বামী আমার যা খাওয়াইতে দিত, যেভাবে রাখতো সেইভাবে আমি শুকর আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। এখন তো এটা পরিস্থিতির শিকার বাধ্য হয়ে আমার ক্যামেরার সামনে আসতে হয়েছে।
আচ্ছা, ডলি আপু কিন্তু পান খা ঠোঁট লাল করছে দর্শক। ডলি আপুর হাসিটা অনেক সুন্দর। তো ডলি আপু, যদি কেউ আমাদের এই ভিডিও দেখে আপনার বিয়ে শাদী করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
বলতে পারবেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা ডলি আপুর নাম্বারটা আপনাদের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার নাম্বারটি আপনি বলেন, নাম্বারটা একটু জোরে বলেন। হ্যাঁ,
zero one Eight seven double zero three zero five one two
আর একবার বলেন।
zero one eight seven double zero three zero five one two.
আচ্ছা, এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকে?
এটা সবসময় খোলা থাকবে যতদিন পর্যন্ত আমি একটা ভালো প্রতিষ্ঠানে পৌঁছাইতে না পারতাছি।
আচ্ছা, যদি এই দেখছেন যে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, যদি কোনো বিদেশি ভাই আপনারা বিয়ে করে নিয়ে চলে যেতে চায়, হ্যাঁ, মানে যদি দেখা যাচ্ছে তার ওখানে আপনারা নিয়ে যাইতে চায়, তো আপনি কি যাবেন?
না।
যাবেন না, আপনি দেশেই থাকবেন।
জি, জি।
আপনি দেশে থাকবেন কে? যদি আপনার জামাই ওখানে নিয়ে যেতে চায়, দিলে সমস্যা কি?
না ভাই, বিদেশে যাবো না, দেশের মেয়ে দেশেই থাকবো। স্বামী চলে যাইবো, স্বামী গেলে যাইবো, কিন্তু আমি বাড়িতেই থাকবো, আমি বিদেশ যাবো না।
তো স্বামী ছাড়া কি আপনি থাকতে পারবেন?
স্বামী তো ইনকাম করতে যাইবো দুই বছর তিন বছর পর সে আসুক, কিন্তু আমি প্রবাসে যাবো না।
এই দুই তিন বছর
প্রবাস মেয়েদের জন্য ভালো না ভাই।
কেন
আমি দেখি প্রবাসে যে অনেক মেয়েরা, অনেক নারীরা প্রতারিত হয়।
না ওখানে আপনার জামাইয়ের কাছে থাকবেন?
এক একে আমার জীবনটা অনেক কষ্টের, বুঝছেন, বর্তমানে আমি অনেক কষ্টে আছি। আমি আর চাই না, আমার নিজের দেশে আমি থাকি কষ্ট করে, আমি আর প্রবাসে যাইতে চাই না।
আচ্ছা, আর ডলি আপু, আপনার জীবনে কি এত কষ্ট, যদি একটু বলতেন আর কি।
একটা মেয়ের জীবনে কি কষ্ট, সংসারটা ছিল সুখের একটা সংসার ছিল, স্বামী নিয়ে খুব ভালোই ছিলাম, বাচ্চাটা নিয়ে। একটা মেয়ে মনে করেন স্বামী না থাকলে চলতে ফিরতে কষ্ট, বাবা মার কাছে বোঝা, আমার চলতে দুটো টাকা পয়সা লাগে, আমার বাচ্চাটার একটা জিনিসপত্র লাগে। এগুলা তো আমি এখন কোনো কর্ম করি না, আমার পাশে যদি কেউ না দাঁড়ায় এগুলা এখন আমাকে কে দিব? এই কারণে মনটা ভালো লাগে না, এই কারণে বাসায় সারাক্ষণ থাকি, বসে থাকি।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখানে বিদায় নেব। ডলি আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলি যে যেখানে আছে তারা ভালো থাকুক। আমি বর্তমান দিনে অনেক কষ্টে আছি, তারা যেন আমার জন্য একটু দোয়া করে, আমার বাচ্চাটার জন্য আমি যেন ভালোভাবে জীবনটা, বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে আমার জীবনটা কাটাইতে পারি।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।